আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আর আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটা চমৎকার পদের ভিডিও। আর সেটা হচ্ছে যে আপনারা একটা বিষয় সব সময় জানেন এবং এই কথাগুলোই প্রতিবার কোনো না কোনো ব্যক্তি, কোনো না কোনো মাধ্যম আপনাদের কানে পৌঁছায় এবং আপনারাও এই ব্যাপারে শুনতে শুনতে খুবই বেশি অভ্যস্ত। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা সব মানুষদের কাছ থেকে সব রকম তথ্য শুনেও আমাদের চেঞ্জ বা পরিবর্তন আসে না। মাঝে মাঝে দু একজন স্পেশাল মানুষ আসে যাদের কথাগুলো আমাদের অনেক বেশি ভালো লাগে, সেম কথাটা ওই মানুষটা বলার পর পরে আমরা পরিবর্তন হই। এটাকে বলি আমি একটা মধ্য আকর্ষণের মতো। অর্থাৎ পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ, এই 800 কোটি মানুষ একই বাক্য যদি 800 কোটি মানুষই বলে, আমার কিন্তু 800 কোটি মানুষের ওই কথাগুলো ভালো লাগবে না। এর মধ্যখানে হয়তো বা দুই একজন অথবা স্পেশালি একজনের কথাই আমার খুব বেশি ভালো লাগবে এবং যার কথায় আমি পরিবর্তন হই। তো আজকের ভিডিওটা তেমনই একটা ভিডিও যে আমি যে কথাগুলো নিয়মিত বলি সেই কথাগুলো, এই কথাটাই অন্য অসংখ্য মানুষ প্রতিবার বলে, প্রতিটা মিডিয়া বলে, প্রতিটা মানে জনগোষ্ঠী থেকে একই রকম কথা বারবার বলা হয়। কিন্তু এরপরেও আপনারা এই জিনিসগুলো মানেন আবার মানেন না। আবার আপনি নিজেও জানেন যে এই কাজটা আপনার করণীয়, এই কাজটা আপনার বর্জনীয়, কিন্তু তারপরও আপনার কাছে এই জিনিসগুলো ভালো লাগে না। এখন কথা হচ্ছে এই করণীয় বর্জনীয় ব্যাপারটা আমি কেন আপনাদেরকে আবার বলি, এর কারণ হচ্ছে হয়তোবা আমার যে অডিয়েন্স যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন, কোনো একজন মানুষের যদি আমার একটা বার্তায় উপকার হয়, ভালো লাগে, পরিবর্তন হয়, এটাই আমি মনে করি আমার ভিডিওর সবচেয়ে বড় সার্থকতা এবং আমার নিজের অ্যাচিভমেন্ট। তো আমরা একদম মূল পর্বে চলে যাই। সেটা হচ্ছে দেখেন, সারা পৃথিবীতে আপনি এখন যদি দেখেন, সেটা হচ্ছে একটা পলিসি চলে যাকে বলা হয় গিভ অ্যান্ড টেক পলিসি। অর্থাৎ কিছু দাও কিছু নাও, এই পলিসির উপরে পুরো পৃথিবী নির্ভর করে। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি কোনো গার্লস বা কোনো মেয়েকে ভালোবাসেন, তার কাছ থেকে আপনি ভালোবাসা পেতে হলে তাকে আপনাকে ভালোবাসতে হবে। আপনি ভালোবাসা বাদে ভালোবাসা পাবেন না। আপনি যেখানে কর্মজীবী কাজ করেন, আপনি ওখানে শ্রম দেওয়ার বিপরীতে টাকা পান। মানে হচ্ছে ভালোবাসায় আপনি যদি নিতে চান সেখানেও আপনাকে ভালোবাসা দিতে হয় তার বিনিময়ে, আর আপনি আর্থিক দিকে গেলে আপনাকে শ্রম দিতে হয়। বাস্তবতা হচ্ছে কিছু দাও কিছু নাও, এটাই হচ্ছে পলিসি। এখন কথা হচ্ছে যারা ফেসবুকে নিয়মিত কাজকাম করতেছেন, বিভিন্ন রকমের ভিডিও আপলোড করেন, যেমন আমি নিয়মিত হাঁস মুরগি গরু ছাগলের তথ্য বিষয়ক ভিডিওগুলো আপলোড করি আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে, আমার টিকটক আইডিতে। কিন্তু আপনারা হয়তোবা এইগুলো আপলোড না করেও বিভিন্ন রকমের ভিডিও আপনারা আপলোড করেন। এখন কথা হচ্ছে যে ভাই, গিভ অ্যান্ড টেক পলিসি এখানে কোথা থেকে আসলো? জি হ্যাঁ, আপনারা যারা ফেসবুকে কাজকাম করেন, আপনাদের পেজগুলো, আপনাদের ভিডিওগুলো অনেক লোক দেখে না। কেন দেখে না? আপনারা এই কাজটা নিয়মিত করেন না, এটা হচ্ছে বিষয়। এখন কথা হচ্ছে ফেসবুক তো আপনাকে তখনই তাদের অ্যালগোরিদমে নিয়ে অনেক উচ্চতায় নিয়ে যাবে, যেটা আমাদেরকে সব সময় নেয়। সেটা আমাদেরকে কেন নেয়, এটা মূল বিষয়। আমরা প্রতিটা কাজ নিয়মিত করি, সেই জন্য আমরা ফেসবুকের একটা লিফটের মতো জায়গায় আছি। কিভাবে? আমি লিফটে উঠলাম, ডোর ক্লোজ করলাম, সুইচ টিপ দিলাম, কত তলায় যেতে হবে টিপ দিলাম, ট্যাপের সাথে সাথে আমাকে ওই তলায় নিয়ে গেল, আমার আর কোনো কিছু করতে হলো না। দ্যাটস ফেসবুকটাও সেম এরকম একটা টাইম যে আপনি ফেসবুকের নিয়মতান্ত্রিক মেনে, ফেসবুকের গাইডলাইনগুলো মেনে আপনি যদি ভিডিও আপলোড করতে পারেন, আপনি যদি নিয়মিত আপলোড করেন ভিডিও, একটা সময় গেলে আপনার আর কিছু করতে হবে না। আপনি 7:50-এ ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও অটোমেটিকলি ফর ইউতে চলে যাবে। আপনি সকাল 12টায় ভিডিও আপলোড করেন, অটোমেটিকলি 12টা বাজে ভিডিও আপলোড করলে ফর ইউতে চলে যাবে। এর মূল সারমর্ম হচ্ছে, যারা পৃথিবীতে কিছু করতে চান, যদি একজন উদ্যোক্তাও হতে চান, আপনাকে নিয়মিত কাজটা করে যেতে হবে। আর যারাই নিয়মিত কাজকাম করে তারা দেখবেন অল্প সময়ের মধ্যে সফল হয়। আর যদি তাদের সফল হতে দেরিও লাগে, তাদের সফলতা এত স্ট্রং, এত শক্তভাবে আসে, যেটা ভাঙা চূড়া খুবই দুষ্কর হয়ে পড়ে অন্যদের মতো। যেমন বাঁশ অনেক দ্রুত লম্বা হয়, কিন্তু তাকে কেটে ফেলা হয় অনেক, মানে একদম সীমিত সময়ের মধ্যে। তদ্রূপ একটা গাছ, ফলের গাছ, সেটা আপনি ধরতে পারেন কাঁঠাল, আম ইত্যাদি, এইরকম এই জাতীয় গাছগুলা, এইগুলা ফল হয়তোবা অনেক দেরিতে দেয়, কিন্তু এইগুলা কিন্তু যখন ফল দেওয়া শুরু করে তাদেরকে প্রায় 20-30 বছর পর্যন্ত মানুষ রাখে। ঐতিহ্যের জন্য 50 বছর, 100 বছর পর্যন্ত গাছ রাখে। এটা পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসেও আছে। তো যারাই সফল হতে চান, আপনাদের কাছে আজকের এই ভিডিও বার্তা একটাই, যে লেগে থাকেন, কাজ করেন এবং গোড়া মজবুত করেন, অর্থাৎ আপনার ফাউন্ডিংটা ঠিক করেন, আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন এই জগতে। আর এই জগৎটাই আপনার জন্য। তো এইরকম আরো ভিডিও পাওয়ার জন্য এবং হাঁস, মুরগি, গরু, ছাগলের বিভিন্ন তথ্য পাওয়ার জন্য আপনারা আমার পেজকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।